Hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। 13 তারিখে চড়ক পূজা, তার আগে আজকে মহাদেবাদিদেব মহাদেবের স্নান যাত্রা। আর আজকে যাব চড়ক পূজা সন্ন্যাসীর বাড়িতে, তো সেখানে যাব আর সেখানে গিয়ে ভিডিও করবো তো নিশ্চয়ই। আর চড়ক পূজা সম্বন্ধে অতটা আমি জানি না, আজকে জানানোর চেষ্টা করবো এবং তোমাদের মাঝখানেও তুলে ধরার চেষ্টা করবো। তো চলো আজকে চড়ক পূজা সন্ন্যাসীর বাড়িতে, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, চলে এসেছি চড়ক পূজার যে সন্ন্যাসী আছে তার বাড়িতে, আমার পেছনে রয়েছে বাড়ি। আর চলো বাড়িতে যাই, আর চড়ক পূজার সম্বন্ধে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আজকে তোমাদের মাঝখানে। চলো সন্ন্যাসীর বাড়িতে এবার যাওয়া যাক।
তো এদিকে মহাদেবের পুজো শুরু হয়ে গেছে, আর এখন সন্ন্যাসী পুজো করছে মহাদেবকে। মহাদেবের ত্রিশূলকেও পুজো করা হয়েছে। তো এবার মহাদেবের ত্রিশূলকেও নিয়ে যাওয়া হবে সন্ন্যাসীরা নদীতে, মহাদেবের ত্রিশূলকেও স্নান করানো হবে। এই দেখো মহাদেবের মানে দাও, চড়ক পুজোর যে দাও ব্যবহার করা হয় সে দাও নদীতে নিয়ে যাওয়া হবে।
পূজা শেষ হলো এখনই, আর এখন মহাদেবকে নিয়ে যাওয়া হবে নদীতে, সেখানে মহাদেবকে স্নান করানো হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা।
তো পৌঁছে গেছি নদীতে। আর দেখো নদীর পাড়ে মহাদেবকে এখন রাখা হবে। দেবাদিদেব মহাদেবকে জায়গাটাকে শুদ্ধ করে নেওয়া হলো, সন্ন্যাসী সে শুদ্ধ করে নিল জায়গাটা। এবার মহাদেবকে সেখানে রাখা হচ্ছে। এবার সন্ন্যাসী মহাদেবের উপরে খোল দিচ্ছে আর জল দিয়ে ঘষে ঘষে স্নান করানো হচ্ছে মহাদেবকে।
ঠাকুরটাকে চান করো, ভালো করে ঘষে মাঝে চান করো, দাও টাও এগুলো ঘষো ঘষো, এগুলো ঘষে টষে নিয়ে যায়, ডুব দিয়ে আসো, দিয়ে চান করবে, একটু ডুব দিয়ে আসো।
এখানে দেখো মহাদেবের কেউ এখনো পরিষ্কার করে নিচ্ছে এক খুদে সন্ন্যাসী। আর মহাদেবকে এখন নিয়ে যাওয়া হচ্ছে নদীর চরে। দেখো নদীর চরটাকে পরিষ্কার করে নিচ্ছে জল দিয়ে ধুয়ে, কারণ মহাদেবকে এখানে রেখে পরিষ্কার করা হবে এখন। পরিষ্কার করে তারপর স্নান করানো হবে। দেখো ঘষে ঘষে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই সাইডে দেখো দাও, ত্রিশূল, বড়শি সব পরিষ্কার করে নিচ্ছে ঘষে ঘষে। দেখো দাও কীভাবে বালি দিয়ে পুরো ঘষে নিচ্ছে, ত্রিশূলও ঘষে নিচ্ছে। আর এই দেখো মানুষের মাথার খুলি, যে মহাদেবের পুজোর সময় তো দেখি আমরা মানুষের মাথার খুলি। আর মহাদেবকে দেখো খুব সুন্দর করে পরিষ্কার করে স্নান করানো হচ্ছে। আর মাথার খুলিটাকেও দেখো পরিষ্কার করে ঘষে ঘষে স্নান করানো হচ্ছে। তো এখন গঙ্গা পূজা করা হচ্ছে। এখানটায় চাল কলা দেওয়া হলো, দুধ, এই পুজো করা হচ্ছে এখন। এখন সব সন্ন্যাসীরা মিলে মহাদেবকে নিয়ে যাওয়া হচ্ছে নদীতে স্নান করানোর জন্য।
মহাদেবের স্নান কমপ্লিট হয়ে গেছে, তো সব সন্ন্যাসীরা এবার মহাদেবকে নিয়ে নদীর চরে উঠে আসছে। আর এখন মহাদেবকে পুজো করা হবে যেহেতু। সব দাও ত্রিশূল সব রাখা হচ্ছে, কারণ এখানে মহাদেবকে পুজো করা হবে। তো পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে এখানটায়। আর এখন মহাদেবের পুজো শুরু হয়ে গেছে। আর এখন মহাদেবের উপরে দেখো সর্ষের তেল দেওয়া হচ্ছে। আর এবার দেখো দুধ দেওয়া হচ্ছে। আর এবার জল দেওয়া হচ্ছে মহাদেবকে।
তো গাইস, পুজো এখানে শেষ হলো, কিন্তু আরও অনেক কিছু নিয়ম আছে, সেগুলোও করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এক হাতে শিব ঠাকুর তাতে দিলেন বর, আদ্য ত্রিশূল বানা মুঠে দিলেন ঠাকুর নীলপাটের পর।
সো গাইস, এখন শিব বন্দনা বলছে।
এক হাতে শিব ঠাকুর তাতে দিলেন বর, 1.25 কিলো সর্ষের তেল ঢেলে দিলেন ঠাকুর নীলপাটের। সেখান থেকে মাথায় করে নিয়ে গেলাম বাইনা ভাইয়ের বাড়ি। ওরে ওরে বাইনা ভাই কি করো বসিয়ে এনেছি নীলপাট খানি দাও দেখি সাজিয়ে। এক হাতে শিব ঠাকুর তাতে দিলেন বর, কাম সিন্দুর মেরে দিলেন ঠাকুর নীলপাটের। এই বন্ধন, দুয়ার বন্ধন, ধর্মের বন্ধন, পাও বাসুকি শিরে বন্ধন, কুবজারানির মাও। মনে বলে গামছা পবনে কাটে ধুতি শিবের চরণ দিব জল দিল। মাতা প্রণাম করি, পিতা প্রণাম করি, প্রণাম করি তেলে স্থিতি। কিঞ্চিত থান দাও শিব সন্ন্যাস কাটিল।
সো গাইস, এখন পুজোর প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে।
তো গাইস এখন hazra পূজার যে সন্ন্যাসী আছে তার সাথে একটু কথা বলে নিই। চলো তোমাদের সাথে hazra পূজার যে সন্ন্যাসী আছে তার সাথে কথা বলছি। তো বলছি কাকু, তোমার নামটা কি আগে বলো?
হ্যাঁ, আমার নাম দিলীপ দাস।
আচ্ছা, আবার আজকে যে কি করা হলো যে মহাদেবের চড়ক পূজার যে আজকে,
আজকে আমাদেরকে মহাদেবকে চান করানো হলো।
ও মানে স্নান যাত্রা।
হ্যাঁ, চান করানো হলো। চান করায় আমরা এখন নিয়ে যাব আমাদের 7টা বাড়ি ঘুরে আমার বাবার পূজাটা, মহাদেবের পূজাটা হবে আজকে।
হ্যাঁ, আচ্ছা, আজকে থেকে শুরু করলেন।
আজকে থেকে শুরু হলো।
আচ্ছা, আর মানে আজকে কি নিয়ম টিয়ম করা হলো যে?
হ্যাঁ, আজকে ঘাটে নিয়ে এসে ঘাট পূজা হতে হলো, গঙ্গা পূজা হবে, হয়ে গেল।
হ্যাঁ
আর শিব পূজা, আমরা শিবকে চান করে পূজা দিলাম। পূজা দিয়ে এখন আমরা মাথায় করে নিয়ে ঠাকুর নিয়ে এখন আমরা গস্ত করতে করতে বাড়িতে যাব, শিব মন্দিরে যাব আবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আজকে থেকে পূজা স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, আজকে থেকে পূজা স্টার্ট হলো। হ্যাঁ
আচ্ছা, মানে অনেক নিয়ম নিষ্ঠা তো আছে পূজার জন্য, তা আজকে থেকে তো নিরাম।
হ্যাঁ, এটার মধ্যে অনেক নিয়ম নিষ্ঠা আছে। আমরা মাথায় তেল দিতে পারবো না, সাবান দিতে পারবো না, আমরা পিঁড়ির মধ্যে বসতে পারবো না, আমরা খাটের মধ্যে ঘুমাতে পারবো না, আমরা মনে করেন ভালো জায়গায় মানে আমাদের বিছানাপত্রের মধ্যে থাকার উচিত না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা যেখানে বাবা থাকবে ওখানেই আমাদের ওখানে জিনিসটা থাকার উচিত।
আচ্ছা, মহাদেব যেখানে থাকবে চারপাশে আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চড়ক পুজো তো 13 তারিখ মনে হয়, শনিবার পড়েছে।
হ্যাঁ,
তো ধন্যবাদ কাকু কথা বলার জন্য।
আচ্ছা।
হ্যাঁ, তো গাইস এইমাত্র কথা বললাম যে hazra পুজো যে সন্ন্যাসী আছে তার সাথে। তো ভিডিওটা দেখতে থাকো। চলো এবার মহাদেবকে মাথায় নিয়ে যাওয়া হবে, চলো দেখতে থাকো ভিডিও।
সো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। চলো তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে বাই বাই, টাটা।